আচ্ছা, আপনি মুসলিম চেয়ারম্যানকে একটা কাগজ দিছিলেন?
মুসলিম চেয়ারম্যান একটা কাগজ দিছিলাম। মুসলিম চেয়ারম্যানে কাগজটা আমার আর জীবনে ফিরাই দিল না। এই জীবনে আর কাগজটা ফিরাই দিল না আমার। আমি পাঁচ ছবার গেছি।
আচ্ছা।
তারপর কমে
পশ্চিম মাধবপুরের খুদেজা বিবি 1971 সালে মুক্তিযোদ্ধাদেরকে রান্না করে খাবার পরিবেশন করেছেন, আহত মুক্তিযোদ্ধাদেরকে ওষুধ সেবন করেছেন, সেবন করিয়েছেন এবং সেই সুবাদে পাকিস্তানি রাজাকারের মাধ্যমে জানতে পারে যে খুদেজা বিবি এই মুক্তিযোদ্ধাদেরকে রান্না করে খাবার খাওয়ায় এবং ওষুধ চিকিৎসা সবকিছু করায় আহত মুক্তিযোদ্ধাকে। সেই খবর খেয়ে মর্টারের শেল নিক্ষেপ করে, নিক্ষেপ করার ফলশ্রুতিতে এই খুদেজা বিবির চোখটা চলে যায়। আমরা সাংবাদিকরা আজকে 2 বছর যাবৎ লেখালেখি এবং ভিডিও চিত্র প্রকাশের মাধ্যমে চাই যে এই পশ্চিম মাধবপুরের বীর মুক্তিযোদ্ধা খুদেজা বিবির স্বীকৃতি লাভ। আমি দেশের সমতা সৃষ্টি হয়েছে, দেশের মধ্যে বৈষম্যতা দূর হয়েছে, সত্য এবং ন্যায় বাস্তব চিত্রটা তুলে ধরছি এবং খুদেজা বিবিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
চাচি, আপনার নাম কি?
আমার নাম খুদেজা বিবি।
আপনার স্বামীর নাম কি?
এনু মিয়া।
আর ছেলের নাম?
সুলমান আজি।
আচ্ছা, এখন আপনি দেশের কাছে এই কি চান?
দেশের কাছে তখন চাই আমি গুলি বইরা ইস্যুতে আহত হইলাম, ওখন আমার কি একটা দাম নাই নি?
আপনি স্বীকৃতিটা পাইতেন?
স্বীকৃতিটা পাইতাম।
আপনি যে রাষ্ট্রীয় যে পাওনাটা, এই পাওনাটা পাইতেন।
পাওনাটা পাইতাম।
আচ্ছা, তো এখন দেশের মধ্যে বৈষম্য দূর হইছে, দেশের মধ্যে শৃঙ্খলা ফিরে আসছে, সেজন্য যে আপনি যে মুক্তিযোদ্ধার সহযোগী বা মুক্তিযুদ্ধের কারণে আপনার চোখ গেছে, সেই জন্য আপনি এই স্বীকৃতিটা চান।
স্বীকৃতিটা চাই আমি, স্বীকৃতিটা চাই, আর কত কুচ্ছা চাই না।
আচ্ছা, আপনি মুসলিম চেয়ারম্যানকে একটা কাগজ দিছিলেন?
মুসলিম চেয়ারম্যান একটা কাগজ দিছিলাম। মুসলিম চেয়ারম্যানে কাগজটা আমার আর জীবনে ফিরাই দিল না। এই জীবনে আর কাগজটা ফিরাই দিল না আমার। আমি পাঁচ ছবার গেছি।
আচ্ছা।
তারপর কুমিল্লা থেকে, কুমিল্লা যাইতে আসলাম, তারপরে কইছে কুমিল্লা যাইবার কথা, কুমিল্লা যাইতে আসলাম, তারপর যাইতে পারলাম না, আমার অসুস্থ হয়ে গেছে না, চোখে ডাক মারছি। তারপর আর কুমিল্লা যাইতে পারছি না।
এই চোখটার মধ্যে পাকিস্তানের গুলি লাগছে?
গুলি দেখো না দইরা জায়গাটা।
যে গুলি, গুলি।
না, ওই দেখো দইরা।
হ্যাঁ, বাঙ্গা এই জায়গাটা।
বাঙ্গা, এই জায়গাটা বাঙ্গা। এই জায়গাটা উঠতেছে কেন?
আপনারে এই গুলি খাওয়ার পরে ভারতের 10 নম্বর জিবি হাসপাতালে মুক্তিযোদ্ধারা নিছিল?
মুক্তিযোদ্ধারা নিছিল।
নিয়ে চিকিৎসা করাইছে?
চিকিৎসা করাইছে।
ভারতে?
ভারতে।
আচ্ছা, আচ্ছা।
ভারতে 10 নম্বর আমার নাম পাওয়া যাইব, কুমিল্লা পাওয়া যাইব, ইন্ডিয়া পাওয়া যাইব।
নিয়ে যে চিকিৎসা করছে?
নিয়ে যে চিকিৎসা করছে। আরো মানষে, আরো দুই তিনজন ডাক্তার আমার দ্বারা রয়েছে করে ইয়ে ওই।
ভারতের?
ভারতের।
মুক্তিযোদ্ধারা খুব
আদর করছে খুব, সাবানে, তেলে, খাওয়ানে, গোয়া ফানে, সব আদর করছে আমারে। কেরে মিছা কথা কেরে কইতাম বাবা, আল্লাহ কবর তো রইছে। আমার নাম দিল না এই মুসলিম চেয়ারম্যানে। মুসলিম চেয়ারম্যান তো সব জানে, জান না কেরে দিল না
তো চাচি, নাম। বিষয়টা হইছে যে মাধবপুর উপজেলা বহুত ভুয়া মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা করছে না, এরা তালিকাত আইছে, আর আমনে মুক্তিযোদ্ধারা
আছে, জানি আমরা। ওই তালিকার মাঝে আইছি না, আইলাম না কেরে।
এটা রাষ্ট্রের কাছে আপনার প্রশ্ন।
প্রশ্ন। তা আরেকজন আছে, ওই মুক্তিযোদ্ধা, তাও সাক্ষী আমার।
কে আপনার?
কিতা গো, ইয়ে নাম?
জারু মিয়া।
জারু মিয়া, জারু মিয়া।
আচ্ছা, আচ্ছা। এখন রাষ্ট্রের কাছে আপনার দাবি যে আপনার যে অবদান, যে ত্যাগ, যে রক্ত দেশের জন্য গেছে, সেই রক্তের স্বীকৃতি পাওয়া।
সে আমারও তো স্বীকৃতি পাওয়া।
স্বীকৃতি পাওয়া। আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।